Subscribe to my channel.
আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার নতুন একটি ভিডিওতে। আমি অনেক বেশি খুশি। আমার থাম্বনেল দেখে অনেকেই হয়তো বুঝতে পারছেন আমি আজকে আমার নতুন সংসারের জন্য টুকটাক কিছু furniture কিনতে যাব। সবাইকে আমার পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, সবাই আমার সাথে থাকবেন। আমরা আল্লাহর নাম নিয়ে বেরিয়ে পড়লাম। আমাদের গন্তব্যস্থল হচ্ছে টাঙ্গাইলের বটতলায়। এখানে ফার্নিচারের কিছু সুন্দর সুন্দর শোরুম আছে, ওইখানে আজকে ফার্নিচারগুলো দেখতে যাব। বাসা থেকে বটতলা যেহেতু খুব বেশি দূরে না, তাই একটি রিক্সা নিয়ে নিলাম। রিক্সায় করে যেতে যেতে একটা জিনিস লক্ষ্য করলাম যে রাস্তায় বাচ্চারা, স্টুডেন্টরা ট্রাফিক পুলিশের কাজ করছে, যেটা আমি খুবই মুগ্ধ হয়েছি এবং ওরা খুবই দায়িত্ব নিয়ে কাজগুলো করছিল। মাশাআল্লাহ। আসলে এই দিন আমি একটু বেশি হাসি খুশি ছিলাম, কারণ আমরা যখন প্রথম বাসা নেই তখন একটি জাজিম আর একটা ফ্রিজ ছাড়া কিছুই ছিল না। আমি হয়তো একটা কোনো ক্লিপ অ্যাড করে দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, এই তো এখানে দেখা যাচ্ছে যে বাসায় জাস্ট একটা ছোট ফ্রিজ ছিল আর জাস্ট একটা জাজিম ছিল, আর কিছুই ছিল না। প্রতিটা মেয়েরই স্বপ্ন থাকে তার সংসারটাকে সে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিবে। তো আমরা জাস্ট একদম প্রাথমিক পর্যায়ে যা ব্যবহার করার জন্য লাগে, যেগুলো না হলেই না, সেগুলোই মূলত কিনবো। তো দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম। আমরা খাট দেখছিলাম, কারণ আমাদের খাটটা সব থেকে বেশি প্রয়োজনীয় ছিল।
এগুলো ইসে কি কাঠ দিবেন?
হ্যাঁ, মাচা।
নেন, দাঁড়ানোর পর কি না।
বারোটাও ছেড়ে দিতে পারবেন, ওইরকম দাম নিয়ে। কি কি নেবেন? শুধু কি কাঠ, সাথে আরো কিছু? ওয়ার্ড্রোব আছে। ওয়ার্ড্রোব বেলাবাড়ি বলে দেখবেন নাকি মালয়েশিয়ার
দেখুন দুইটা। এই ওয়ার্ডরোব দেখো।
এই ভ্যানিটিগুলো কত করে?
আমাদের মালয়েশিয়ান গুলো শেষ হয়েছে লাস্টে।
আমার তো এই টাইপের একটা ভ্যানিটি কেনার অনেক দিনের স্বপ্ন।
আর হচ্ছে
খাটটা কি মালয়েশিয়ান?
মালয়েশিয়ান।
মালয়েশিয়ান বলতে বাংলাদেশি প্রডিউস করে, আগে আসল নামটা হয়ে গেছে এখন মালয়েশিয়ান।
এটা ইয়ে কত লোক ভিতরে?
এটা 20, সম্ভবত ড্রয়ার 18 আছে কম বেশি।
20।
আর এটা 24।
আর এটা ছোট।
এটা আপনি যেটাই নেবেন আপনার সাইজ এটাই পাবেন, যেখান থেকে নেন। বাট এটা 24 সাইজ, মানে কি এইটা আছে 24।
আমার কাছে তো এই খাটটা অনেক বেশি ভালো লাগছে। একটু প্রাইস বেশি ছিল, এটা আমাদের বাজেটের মধ্যে ছিল না।
এগুলা কত করে?
ওইটা 55,000 টাকা।
এটা কি ম্যাটেরিয়াল?
সেগুন যেটা।
মোটামুটি সব ধরনের ফার্নিচারই আছে, তবে সবচেয়ে বেশি হচ্ছে মালয়েশিয়ান উড এবং কানাডিয়ান উডের ফার্নিচারগুলো সব থেকে বেশি আধিক্য। মূলত আসছিলাম খাট, সাইড বেড এবং হচ্ছে একটি ওয়ার্ড্রোব নেওয়ার জন্য। তো আমার হাজব্যান্ড এদিকে বিল পেমেন্ট করে দিয়েছে। আমরা যে খাটটা কিনলাম সেটা ভ্যানে তোলা হচ্ছিল এবং সাথে একটি সাইড বেডও নিয়েছিলাম, বাট ওয়ার্ড্রোবগুলো খুব একটা ভালো লাগছিল না, তাই ওয়ার্ড্রোবটা ওই দিন নেওয়া হয়নি। নলা মামা এসে খাটটাকে একদম সেট ফিটিং করে দিয়ে গেছে। কেউ যদি জানতে চাও খাটটার প্রাইস কেমন পড়ছে তাহলে আমাকে কমেন্টস করিও, আমি বলে দিব। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিও এবং আমার এই নতুন চ্যানেলকে একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ সবাইকে।